আখিরি জামানার আলেম হবে এমন, উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, আসমানের নিচে ওই জামানার অনেক আলেমরা হবে নিকৃষ্ট। এরা হবে পেট পূজারী আলেম, পেট পূজারী আলেম। সামান্য একটু পদের জন্য, সামান্য একটু দুনিয়ার লোভ লালসার জন্য যাকে তাকে যে কোনো সময় যে কোনো ফতোয়া দিয়ে দিবে। জান্নাতের কন্ট্রাক্টারি, জান্নাতের ঠিকাদারি নিয়ে নিবে। জান্নাত কি তোমার বাপের নাকি? জান্নাত কি তোমার বাপের? জান্নাত কি তোমার দাদার? জান্নাত কি তোমার নানার? জান্নাতটা কার? নবীজি একদিন জুমার খুতবা দিচ্ছেন, বললেন, আবু বাকরুন, আবু বাকরিন ফিল জান্নাহ, আমার আবু বকর জান্নাতি। বললেন, উমারুন ফিল জান্নাহ, আমার উমরও জান্নাতি। এইরকম 10 জন সাহাবীর নাম বলে বললেন, এরা হলো জান্নাতি। এখন আমাদের মধ্যে কিছু হুজুর আছে জান্নাতের ঠিকাদারি নিয়ে ফেলেছে, কয় আপনি জান্নাতি, আপনি জান্নাতি। জান্নাত কি তোর বাপের নাকি? জান্নাত জাহান্নামের ফয়সালাকারী যিনি, তিনি কে? জান্নাতে তো সোজা নয়। আল্লাহর রসুলের সাহাবীরা রক্ত দিয়ে, জীবন দিয়ে জান্নাতের টিকিট কিনেছেন, ঠিক কিনা? উলামাউহুম শাররুম মান তাহতা আদিমিস সামা, শেষ জামানার আলেমরা হবে আসমানের নিচে, জমিনের উপরে নিকৃষ্ট। এরা উম্মতের মধ্যে বিভেদ ঘটাবে, বিভক্ত হয়ে যাবে, ফেরকাবাজি করবে। নবীজি বলেছেন, আমার উম্মত সাবধান হয়ে যাও। ইন্না মান ক্বাবলাকুম মিন আহলিল কিতাব ইফতারাকু আলা 72 মিল্লাহ। তোমাদের আগে ইহুদি নাসারারা 72 দলে বিভক্ত হয়েছে, আর আমার এই উম্মত 73 দলে ভাগ হবে, 72 দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। সাহাবীরা বললেন, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতে 73 ফিরকার মধ্যে, 73 দলের মধ্যে 72 কাতার জাহান্নামী, আর আপনি বলেছেন মাত্র এক কাতার জান্নাতি। ওই এক কাতারের পরিচয়টা দেন। নবীজি বললেন, ওই এক কাতারের পরিচয় হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার এবং আমার সাহাবীদের পথে চলবে। এখন এটার ব্যাখ্যা অনেকে অনেকভাবে দেন, আমার ব্যাখ্যা কোরআন থেকে নেন। নবী এবং সাহাবীদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য ছিল দিন বিজয় করা। আমি কি মিথ্যা বলেছি? একজন যদি এই কথার সাথে দ্বিমত করেন, দাঁড়িয়ে যান সাহস করে। নবী এবং সাহাবীদের উদ্দেশ্য ছিল দিন বিজয়। এই দিন বিজয়ের জন্যই নবী এবং সাহাবীরা স্যাক্রিফাইস করেছেন। তাহলে এখনো অনেক ফিরকা থাকবে, দল থাকবে। আপনি দেখবেন কারা জমিনে এই কোরআনের বিধান বাস্তবায়নের জন্য এই তরিকায় আছে, যারা এই তরিকায় আছে তারাই নবীজির এবং সাহাবীদের পথে আছে।
কোরআনের বিজয় চায় যারা, নবী এবং সাহাবীর পথে আছে। জিলাপি চায় যারা, একটু হাড্ডি দিলে হাড্ডি চাটতে চায় যারা, একটু সুযোগ পাইলেই তাবেদারি করে যারা, শয়তানের খাঁটি দোসর হলো তারা। আর যারা জীবনের মায়া ত্যাগ করে, জীবনকে আল্লাহর রাহে কুরবানি করার উদ্দেশ্য নিয়ে কেবলমাত্র আল্লাহর কোরআনের বিজয়ের জন্য নেমে গিয়েছে, জীবন কুরবানি দেওয়ার শপথ নিয়েছে, তারাই কেবল কোরআনের বিজয়ের উপরে আছে। আল্লাহ আমাদেরকে তাদের কাতারে শামিল করে দাও, বলেন আমিন। এই কোরআনের বিজয় আপনারা চান তো? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। আপনাদের কথা কি বলতাম, আমরা হুজুররাই যে দলাদলি করি। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই ফিলিস্তিন ইস্যুতেও হুজুররা এক হয় না। এক এক দিন এক এক দল সমাবেশ করে, মানববন্ধন করে, আর সবাই স্লোগান দেয়, দুনিয়ার মুসলিম। আপনারা এক হইছেন? হুজুররাই তো এক না। আপনাদেরকে আপনাদের এলাকায় পাল্লা বলেন না দাড়ি পাল্লা বলেন? দাড়ি পাল্লায় ব্যাঙ রাখা যেমন কঠিন, ব্যাঙের কাজ কি? দাড়ি পাল্লায় যেমন ব্যাঙ রাখা কঠিন, আমাদের দেশের হুজুরদেরকেও এক টেবিলে বসানো কঠিন। আমাদের দেশের হুজুরদের উপরে মুসিবত এমনি এমনি আসে নাই। কেন এসেছে সেটা বলি। এক হুজুরের উপরে একটু মুসিবত এসেছে, বাকি হুজুররা পান চাবাইছে, এটা তো আমাদের না, অসুবিধা কি? কিছুদিন পর দেখা গেছে আরেকটারে ধরছে, কয় এটাও আমাদের না। এখন দেখতে দেখতে দেখা গেছে কেউ আর বাকি। যদি প্রথমটাতেই, প্রথম অবস্থায় সতর্ক হয়ে যেতেন, আর যদি বলতেন আমাদের মধ্যে ইখতিলাফ থাকতে পারে, কিন্তু মৌলিক বিষয়ে ইখতিলাফ নাই, কওমি হোক আলিয়া হোক, কওমির আলেমও আমার ভাই, আলিয়ার আলেমও আমার ভাই, একজন আলেমের উপরে অত্যাচার নিপীড়ন আসলে, একজন আলেমকে আঘাত করা হলে সকল আলেম ঐক্যবদ্ধ হয়ে যেতে হবে। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, এই ভাই একটু বসেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি আমাদের দেশের কওমি আলিয়া সকল ঘরানার আলেমরা আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, এদেশে কারো বাপের ক্ষমতা নাই আলেমদের উপরে কথা বলার। সবাই আমাদের ভাই। আমরা আলেম যারা, উলামা যারা, কোনো নেতা নেত্রী আমাদের আদর্শ না। আমাদের কোনো নেতা নাই, আমাদের কোনো নেত্রী নাই। আমাদের নেতা একজন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মানুষকে কোনো রাজনৈতিক দলের দিকে ডাকি না, আমরা মানুষকে কোনো নেতার দিকে আকর্ষিত করি না, আমরা মানুষকে ডাকি আল্লাহর দিকে, আর ডাকি রাসূলের দিকে। যে আলেমের গলা দিয়া তাবেদারির পয়সা যায়, যে আলেমের গলা দিয়ে ফাসিকদের জিলাপি বিরিয়ানি যায়, ওই আলেমের কণ্ঠ থেকে কোনোদিন হক কথা বের হবে না। যে আলেমের গলা দিয়ে কখনো কোনো হারাম ঢুকে না, ওই আলেম ফাঁসির দড়ির সামনে দাঁড়িয়েও হক কথা বলতে কখনো ভীত সন্ত্রস্ত হবে না। শোনেন, পূর্বের যুগের কয়েকজন আলেমের কিচ্ছা শোনাই। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? ইমাম আবু হানিফার নাম শুনেছেন আপনারা? আরে বাপ রে বাপ, আবু হানিফার মাযহাবের অনুসরণ করে তোমার মাযহাবের ইমামকে কারাগারে বিষ খাইয়ে হত্যা করা হয়েছে। তাকে বলা হয়েছে খলিফার তাবেদারি করার জন্য, নাকচ করে দিয়েছেন। ইমাম আবু হানিফা বলেছেন, আমি কারো তাবেদারি করব না, আমি আল্লাহ আর রসুলের কথা বলবো। ঢুকিয়ে দেওয়া হলো তাকে জেলখানায়। তার কাপড় চোপড় খুলে তাকে চাবুক পিটা করা হয়েছে। তার মাকে আনা হয়েছে, মায়ের সামনে ছেলেকে পিটানো হচ্ছে। কি দৃশ্য, বুঝতে পারছেন আপনারা? মায়ের সামনে ছেলেকে পেটানো হচ্ছে। আর আবু হানিফার মাও এমন মা, ছেলে চাবুক পিটা খাচ্ছে আর মা বলেছেন, আবু হানিফা, এই জালেমগুলো তোমাকে পিটাইয়া পিটাইয়া যদি লাশ বানিয়ে ফেলে, তাও তুমি এদের সামনে মাথা নত করবে না। কি মা, বিষ খাইয়ে হত্যা করা হয়েছে। ইমাম মালিক, তার কাহিনী পড়েছেন, আমরা পড়েছি। ইমাম মালিককে জেলখানায় পিটিয়ে পিটিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। ইমাম আহমদ বিন হাম্বলকে শিকল পরাইয়া, জিঞ্জির পরাইয়া তার উপর বেত্রাঘাত করা হয়েছে। আমাদের দেশে কিছু গুমটাওয়ালা শায়েখ আছে, গুমটা দিয়া দিয়া এসি রুমে বসে বসে ফতুয়া দেয়, আর কথায় কথায় শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বিভিন্ন ফতোয়া তুলে ধরে। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি একজন বড় মাপের মুজাদ্দিদ ছিলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ? কিন্তু গুমটাওয়ালাদেরকে বলতে চাই, শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া তিনিও কিন্তু শিরক এবং বেদাতের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করার কারণে জীবনের বেশ একটা বিরাট অংশ তিনি জেলখানায় কাটিয়ে দিয়েছেন। তাফসির ফি জিলালিল কোরআন লিখেছেন সৈয়দ কুতুব রাহিমাহুল্লাহ।
দ্বীনের পক্ষে থাকার কারণে তখনকার মিশরের সরকার তাকে অ্যারেস্ট করলো। তার খাবার দাবার বন্ধ করে দেওয়া হলো, অজুর পানি পর্যন্ত দেওয়া হয় না। ঘুম পাচ্ছে নাকি আপনাদের? আমাদের কিছু হুজুরের তো 500 টাকা, 1000 টাকার নোট দেখলেই জিব্বা এমনি এমনি করে, বিরিয়ানির প্যাকেট দেখলেই জিভে জল চলে আসে। পূর্বসূরি আলেমদেরকে বহু লোভ দেখানো হয়েছে, আলেমরা হক থেকে বিচ্যুত হয়ে যায় নাই। সাইয়্যিদ কুতুব রাহিমাহুল্লাহ, পাগলা কুকুর তার কারাগারে আনা হয়েছে। পাগলা কুকুরকে ছেড়ে দেওয়া হয়েছে কামড়ানোর জন্য। কি বানায় বলতেছি? বলা হলো, আপনি ক্ষমা চান। কি চান? তিনি মুচকি হাসলেন, হেসে বললেন, আজীব অবস্থা, মজলুমকে বলে জালিমের কাছে ক্ষমা চাওয়ার জন্য। মজলুম কখনো জালিমের কাছে ক্ষমা চাইবে না। ক্ষমা ফিরাইয়া দিলেন, মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হলো। কারা কর্তৃপক্ষের নিয়ম হলো ফাঁসির আগে আসামিকে তওবা পড়াতে হয়। ইমাম সাহেব আসছেন সাইয়্যেদ কুতুবকে তওবা পড়ানোর জন্য, কালিমা পড়ানোর জন্য। সাইয়্যেদ কুতুব জেলখানায় বসা। তখন ইমাম সাহেব ঢুকলেন। সৈয়দ কুতুব বললেন, আপনি কেন এসেছেন? আমি তো আপনাকে কালিমা পড়ানোর জন্য এসেছি। কয়, তাই নাকি? কয়, হ্যাঁ, এটা আমার দায়িত্ব। এই কারাগারে যাদের ফাঁসির আদেশ হয়, মৃত্যুদণ্ড হয়, তাদেরকে আমি কালিমা পড়াই। সৈয়দ কুতুব মুচকি হেসে বললেন, আচ্ছা তাই, এটা আপনার ডিউটি, আপনার চাকরি, তাই না, জব? কয়, হ্যাঁ। এজন্য আপনাকে বেতন দেওয়া হয়? কয়, হ্যাঁ, এটার জন্য আমাকে বেতন দেওয়া হয়। মুচকি হেসে বললেন, বুঝলাম না, কেউ কালেমা পড়াইয়া পয়সা পায়, আর আরেকজন কালেমার ব্যাখ্যা বুঝাইয়া জীবন চলে যায়। আল্লাহর কসম, দুই কালেমা এক না। তিনি বললেন, আপনি কি জানেন আমার কেন ফাঁসি হবে? কয়, না। হুজুর, আপনি যে কালেমা পড়াইতে আসছেন, এটা পড়ান লাগবে না, এটা আমি খুব ভালো বুঝি। এই কালেমা মানুষকে বুঝানোর জন্য, কালেমার দাবি বাস্তবায়নের জন্য আজ আমার এই অবস্থা। আপনার মতো তাবেদার হুজুরের কালিমা আপনার থেকে শিখা লাগবে না, এক্ষুনি কারাগার থেকে বের হয়ে যান। আল্লাহু আকবার। এই হলো হকপন্থী ওলামা। পয়সার কাছে ইমান বিক্রি হয় না, পদ পদবীর জন্য ইমান বিক্রি হয় না, জিলাপি বিরিয়ানি ডিমের জন্য ইমান বিক্রি হয় না। এরা প্রয়োজনে সবকিছু ছেড়ে দিবে, জীবনের মায়া ছেড়ে দিবে, বাতিলের সাথে আপোষ করবে না।
আল্লাহ আমাদেরকে এদের কাতারে শামিল করে নাও। কষ্ট হচ্ছে আপনাদের? শেষ জামানায় ইসলামের কয়টা মুসিবত আসবে? শেষেরটা কি? আলেমরা, শেষ জামানার কিছু আলেমরা, সবাই না, কিছু আলেমরা চাটুকার হবে, ধরতে হবে, তাবেদারি করবে, দহরম মহরম করবে, ইসলাম এর ক্ষতি সাধন করবে। আল্লাহ এইসব আলেম থেকে আমাদেরকে হেফাজত করেন।